doxicap হল একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যার সক্রিয় উপাদান হল ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এটি ক্যাপসুল আকারে পাওয়া যায়। ডক্সিসাইক্লিন টেট্রাসাইক্লিন গোত্রের একটি বিস্তৃত বর্ণালীর উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। তো আমরা এখানে ডক্সিসাইক্লিন নিয়েই আলোচনা করব। চলুন জেনে নিই ডক্সিসাইক্লিন কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। শ্বাসতন্ত্রের সংক্রমণ, pneumonia, influenza, sinusitis, bronchitis, tonsillitis এবং ট্রাকিয়াইটিসের মতো সংক্রমণে এটি নির্দেশিত। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ, cholera, travellers diarrhoea, Shigella dysentery এবং অ্যাকিউট ইন্টেস্টাইনাল অ্যামিবিয়াসিসের চিকিৎসায় এটি কার্যকর। লিমফ্যাটিক সংক্রমণ, লিম্ফোগ্রানুলোমা, ডোনোভানোসিস, লেপ্টোস্পাইরোসিস এবং ট্র্যাচোমার চিকিৎসায় এর ব্যবহার রয়েছে। যৌনবাহিত রোগসমূহ, non gonococcal urethritis, acute pelvic inflammatory disease, uncomplicated urethral এবং এন্ডোসার্ভাইকাল অথবা rectal infection, gonorrhoea, syphilis, pyelonephritis এবং সিস্টাইটিসের মতো রোগের চিকিৎসায় এটি নির্দেশিত। অন্যান্য সংক্রমণ, ইম্প্যাটিগো, ফিউরানকুলোসিস, কনজাংটিভাইটিসের সংক্রমণ, ব্রুসেলোসিস, তুলারেমিয়া, সেলুলাইটিস, অ্যাকনি এবং কিউ ফিভারের মতো সংক্রমণেও এটি ব্যবহৃত হয়। কিন্তু ডক্সিসাইক্লিন আসলে কিভাবে কাজ করে? ডক্সিসাইক্লিন ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে। ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য প্রোটিন অপরিহার্য। প্রোটিন তৈরি বন্ধ হয়ে গেলে ব্যাকটেরিয়া বৃদ্ধি ও প্রজনন করতে পারে না, যার ফলে তারা মারা যায় এবং সংক্রমণ নির্মূল হয়। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। ডক্সিসাইক্লিন একটি প্রেসক্রিপশন ড্রাগ, তাই এটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন এবং আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা ত্বকে র্যাশ। ডক্সিসাইক্লিন সেবনের পর সূর্যালোকের প্রতি সংবেদনশীলতা বাড়তে পারে, তাই সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলুন। কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী মা এবং আট বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডক্সিসাইক্লিন ব্যবহার সাধারণত সুপারিশ করা হয় না, কারণ এটি দাঁতের স্থায়ী বিবর্ণতা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, ডক্সিসাইক্লিন একটি অত্যন্ত কার্যকর অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ মোকাবেলায় সাহায্য করে। তবে এর সঠিক এবং নির্দেশিত ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।